দেবে, কি দিতে পারবে, আপনারা আপনাদের বিবেক দিয়ে সিদ্ধান্ত নেবেন। যদি আমার চাইতে ভালো কাউকে পান, আপনারা দয়া করে তাকে ভোটটা দিবেন। আর যদি আপনাদের মনে হয় আল কোরআন ছাড়া শান্তি আসবে না, তাহলে আমি জামাত ইসলামীর এমপি হব না, আমি আপনাদের সকলের এমপি হয়ে সকলকে সাথে নিয়ে আল্লাহর এই জমিনে আল্লাহর বিধানের জন্য কাজ করব। যে বিধানের জন্য কাজ করলে, যে বিধানের জন্য কাজ করলে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম সবাই সুখে শান্তিতে থাকতে পারবে, আমরা এমন একটা বিধান প্রতিষ্ঠা করব ইনশাআল্লাহ। সংগ্রামী ভাই সাহেব, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন, আমাদের অন্য ধর্মের ভাইরাও আছেন এখানে, আছেন না? আমার ফুলকুমার দাদা কই?
আছে।
আচ্ছা, আচ্ছা, ওনারাও আছে। আমি সকলকে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ জানাচ্ছি। এই একটু আগে একটা ঘোষণা হইল যে জামাত মানে উনি এমপি হবেন, জামাতের এমপি।
মাইক
আসলে কিন্তু আমি এমপি হলে হব সবার এমপি,
ঠিক।
মুসলমানের এমপি হব, অমুসলিমদের এমপি হব, পুরুষের এমপি হব, নারীদের এমপি হব, বেনামাজির এমপি হব, নামাজির এমপি হব। তারপরে আমি অন্যান্য জাতি উপজাতি যারা আছে সবার এমপি হব। কাজটা হবে হলো আমি সহ আমরা সবাই এমপি হব এবং সবাই মিলে পীরগঞ্জকে সাজাবো। কথা কি ঠিক আছে ইনশাআল্লাহ? এখন আজকে বক্তব্য দেব না, কয়েকটা কথা বলি। লোকটাও নামাজি হইতো না, হইতো না, তাহলে ইমামও যায় না, মুক্তাদিরাও যায় না, ফলে ফজরের নামাজের সময় যে 14 জন, ওই 13-14 জন, এটা আর বাড়ে না। তা ইমাম এবং মুসল্লিদের দায়িত্ব নেওয়ার দরকার আছে না নাই? আচ্ছা, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি কিছুই করতো না যদি জামাত ইসলামের লোকেরা সিদ্ধান্ত এলে লোকজনের কাছে দাওয়াত পৌঁছায় দিত। কথা বলেন ঠিক কিনা? আপনি কই যাচ্ছেন? আপনি তো 6 লোক, 3 জন আসছেন, বসেন। আচ্ছা বসেন, বেশি যাওয়ার দরকার নাই। তো সম্মানিত ভাইয়েরা, আমাদের কি বাস কাজগুলো কমানো দরকার না বাড়ানো দরকার? ঠিক আছে। গতকালকে মিছিলে কারা গেছিলেন? হাত তোলেন। জি, আপনারা গতকালকে মিছিলে না যাওয়ার কি কারণ থাকতে পারে? কারণ হলো হুজুর, একটা কিষান 1000 টাকা, ধান গাড়া লাগছে, এদিক যাই না ওদিক যাই, এই সিদ্ধান্ত নিতে নিতে যাওয়ার টাইমে চলে গেছে, তাই বাড়িতে ছিলাম, তাই তো। আচ্ছা, পানির জন্য দোয়া করা হয়েছে, পানি আল্লাহ দিচ্ছেন। এখন কালকে ধান না গাড়লে আজকে গাড়া যাইতো কিনা, কিন্তু আপনারা যান নাই। কাজটা অনেক ভালো হয়েছে নাকি? আমি বদদোয়া করব না, বদদোয়া করব না। আল্লাহ আপনাদের শস্য জিরাতে বরকত দেন, আল্লাহ যেন কবুল করেন। কিন্তু ধান পাকার পর সাংঘাতিক একটা বাতাস অথবা ধান গামড় হওয়ার সময় কারেন্ট পোকা, আল্লাহ না করুক যদি আসে, তাহলে আমরা কি কেউ ঠেকাতে পারবো? আবার বাতাসে যদি পড়ে যায়, যে আশায় প্রোগ্রাম মিস করেছি, হতে তো পারে বরকত শূন্য। আল্লাহ যেন আমাদের কর্মী ভাইদেরকে বোঝার তৌফিক দেন, আগামী দিনে যেন আমরা কোনো প্রোগ্রাম মিস না করি। এই জন্য আপনাদেরকে সদয় এবং সজাগ থেকে ভূমিকা পালন করার জন্য অনুরোধ করছি। এই নির্বাচনের কাজগুলোতে বিয়ের দিনে যা হয় নির্বাচনের কাজে তাই হয়। বিয়ের দিনে কি হয়, দুলে ভাই টেরি হয়ে আছে, বাড়াতেছে না, কে বাড়ান না কেন, ওখানে যাওয়া লাগবে, বিয়ের ব্যাপার স্যাপার দেরি হয়ে যাইতেছে, আবার তো আসা লাগবে, তোমরা যাও, লোক নাই, আমি যাব না। কেন যাবেন না কেন? নতুন লুঙ্গি তো একটাও দিল না। আমার একটু বলছে হাঁটুক দেখা হওয়ার পর, কিন্তু আমার বাপ মা দাওয়াতটা পাইছে, যাব না, ফুলে থাকলো। এটা বিয়ের সময় হয় কি হয় না? নির্বাচনের সময় হয়, আরে নেতা তো আছেই, কোনো কিছু জিজ্ঞাসা করলে বলে আছেই তো, আছে না, নেতা দায়িত্ব দিছেন, আছে তো, তারা করলে হবে, সবাইকে যাওয়া লাগবে। এরকম হয় না, হয় না বলেন তো? এদিকে হয় না, দুই নম্বরে হয় না, আমি জানি। এখন আপনি দেরি করতেছেন, বলেন তো বিয়েটা হবে কিনা? একটু দেরি হবে। ওই আপনাকে আদর যত্ন করে ওই মেহেদি দিয়ে সাজাতে, তারপরে হলুদ দিয়ে, হলুদ পানি দিয়ে গোসল করাইতে একটু দেরি হওয়ার কারণে বিয়েটা দেরি হবে। আপনি না গেলেও বিয়ে হবে, কিন্তু একটু দেরি হবে। জামাত ইসলামী যদি নির্বাচিত কোনো কারণে কোনো জায়গায় হতে না পারে এবং আমরা যদি গড়িমসি করি, তাহলে আজ হোক কাল হোক 10 বছর পরে হোক 100 বছর পরে হোক, একটু দেরি হবে, জামাত ইসলামী ঠিকই ক্ষমতায় যাবে, কিন্তু অলসতার কারণে আমি শুধু সঙ্গী হতে পারবো না। কথা বলেন ঠিক কিনা?
এই জন্য বিজয় যদি হতে চান, সবারই একযোগে কাজ করার দরকার আছে না নাই? একজন আজানের জবাব দেন। এখন আমি আপনাদের কাছে ভোট চাইতে আসি নাই। কি জন্য আসছেন? আমার চাইতে যদি কোনো যোগ্য ব্যক্তিকে আপনারা পান, বিগত 53 বছর আপনারা দেখেছেন ভেন্ডাবাড়ি বন্দরের রাস্তাটা কি দেখতেছেন এখন? অনেক সুন্দর, একদম কাঁথা গায়ে দিয়ে শুয়ে থাকা যাবে এরকম সুন্দর তো নাকি? তাহলে এই আপনাদের ভেন্ডাবাড়িতে এক বড় লোক, তিনি আবার দল চেঞ্জ করছেন। উনি যদি দল চেঞ্জ না করে নীরবতা পালন করতেন, বুদ্ধিমানের কাজ করতেন। উনি দল চেঞ্জ করে অনেক টাকা খরচের প্রতিশ্রুতি দিচ্ছেন। আমার মনে হয় জাতি তাকে, এই এলাকাবাসী তাকে, 2 নম্বরের লোক তাকে নীরবতা পালন করুক এটাই চেয়েছিল। তিনি আবার দল বদল করে যা কিছু করার চেষ্টা করছেন। আমি জিজ্ঞাসা করতে চাই, আপনি এই ইউনিয়নের দায়িত্ব পালন করেছেন, আপনার দ্বারা এই ইউনিয়নের কতটা খেদমত আপনি পেয়েছেন? জনগণ আপনার কতটা খেদমত পেয়েছে? কাজেই দল করলেই, দল বদল করলেই ভালো হওয়া যায় না। 53 বছরে যাদেরকে আপনারা দেখেছেন, আমার কথায় কি মনোযোগ আছে? 53 বছর যাদেরকে দেখেছেন, তারা আপনাদেরকে কি দিয়েছে, কি দেবে, কি দিতে পারবে, আপনারা আপনাদের বিবেক দিয়ে সিদ্ধান্ত নেবেন। যদি আমার চাইতে ভালো কাউকে পান, আপনারা দয়া করে তাকে ভোটটা দিবেন। আর যদি আপনাদের মনে হয় আল কোরআন ছাড়া শান্তি আসবে না, তাহলে আমি জামাত ইসলামীর এমপি হব না, আমি আপনাদের সকলের এমপি হয়ে সকলকে সাথে নিয়ে আল্লাহর এই জমিনে আল্লাহর বিধানের জন্য কাজ করব। যে বিধানের জন্য কাজ করলে, যে বিধানের জন্য কাজ করলে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম সবাই সুখে শান্তিতে থাকতে পারবে। আমরা এমন একটা বিধান প্রতিষ্ঠা করব ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, এরপর আমি যেটা বলতে চাই সেটা হলো, আমাদের সম্মানিত উপজেলা আমির বলেছেন, কি বলেছেন? সেই দিন আর
নাই।
নাই। আগে জামাত ইসলামীর এই এলাকায় কোনো খবরই ছিল না।
ঠিক।
হ্যাঁ, এখন এক ওয়াক্ত নামাজ পড়ে মসজিদ থেকে বের হলে গোটা রাস্তা ভরে যায় জামাত কর্মী দিয়ে।
ঠিক।
সেই দিন আর নাই, সেই দিন আর থাকবে না। ওই রকম অন্যায় কাজ আর আমরা করতেও দেব না।
ঠিক।
কারা রাজি আছেন একটু হাত তোলেন তো।
জি আলহামদুলিল্লাহ। এখন আমি আপনাদেরকে এরপরে যে কথাটা বলতে চাই সেটা হলো, আপনারা এখন যে কাজটা করবেন সেই কাজ হলো, আপনারা প্রত্যেকটা গ্রামে ওয়ার্ডে আপনাদের লোক বৃদ্ধি করতে হবে। হ্যাঁ, আপনারা কথা বলতে অনেকেই পারেন না, আমি বুঝি। আপনারা ডাকেন, আমরা যাব, সেখানে মিটিং করব। প্রত্যেকটা গ্রাম আমাদেরকে সাজাতে হবে, পারবেন আপনারা? এই কাজ আমাদেরকে করতে হবে। আর যে কথাটা বলে আমি শেষের দিকে নেব সেটা হলো, আপনারা কি চান আল্লাহর এই জমিনে একটি মানবিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠিত হোক? সবাই চান? তাহলে এখানে যারা বসে আছেন, আমি বিশ্বাস করি এখানে কোনো চোর নাই। না না, এই জায়গায় কোনো চোর আছে?
না,
আজকে যারা মিটিং এ বসে আছেন কোন চোর আছে?
না, না, না।
ডাকাত আছে? দুর্নীতিবাজ আছে? নাই। তাহলে এখানে ভালো মানুষ? যদি ভালো মানুষ হয় তো সমাজ ভালো হয় না কেন? জুমার দিনে মসজিদে জায়গা হয় না, সমাজ ভালো হয় না কেন? কারণ একটাই, যা দিয়ে সমাজ ভালো হবে সেইটা আছে ঘরে। বলেন তো কি সেটা? এদিকে মনোযোগ হন। যেটা দিয়ে সমাজ ভালো হবে সেইটার নাম কি? আছে কোথায়? ঘরে। আমরা ওই কোরআন দিয়ে নামাজ পড়ি, ওই কোরআনের বিধান মানি না। আমরা ওই কোরআন দিয়ে রোজা করি, কিন্তু আমরা কোরআনের আইন মানি না। আমরা এই কোরআন দিয়ে হজ করি, কিন্তু আমরা সেই কোরআনের আলোকে সমাজ গড়ি না। বললেই অনেকেই মন খারাপ করে। এই জন্য আল্লাহ বলেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, সকল মানুষ ক্ষতিগ্রস্ত। এরপরে আল্লাহ জানাই দিলেন, ওমাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান, ইসলামকে বাদ দিয়ে যারা কোন মতাদর্শ গ্রহণ করবে, কি বাদ দিয়ে?
ইসলামকে।
কোন নেতার আদর্শ। আমরা কি একবারও বলেছি ডাক্তার শফিকুর রহমানের আদর্শ প্রতিষ্ঠা করতে চাই?
না,
সাইদি সাহেব, শহীদ নিজামী সাহেবের আদর্শ প্রতিষ্ঠিত করতে চাই বলেছি?
না,
আমাদের এখানে কোন নেতার ছবি আছে?
না।
আমরা কোন ব্যক্তির, কোন নেতার আদর্শ প্রতিষ্ঠিত করতে চাই না। আদর্শ প্রতিষ্ঠিত করতে চাই মানবিক নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, যার কোনো ছবি নাই।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই জন্য আমরা ইসলাম বাদ দিয়ে মানুষের তৈরি করা কোন দল, মতাদর্শ, এর পিছনে যারা ছুটবে, ওমাইয়াবতাগি গায়রাল ইসলামে দীনান, ওয়া মানে আর মান মানে যে, ইয়াবতাগি মানে তালাশ করবে, গয়ের মানে বিপরীত, ইসলাম দীনান।
ইসলামী জীবন ব্যবস্থার বিপরীত অন্য কোন দল মত তালাশ করবে, ফালাই ইউকবালা মিনহু, ওই লোকটার জিন্দিগির কোন আমল আল্লাহ কবুল করবেন না, কশিন কালেও কবুল করবেন না। ওহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, লোকটা কিয়ামতের ময়দানে ক্ষতিগ্রস্ত হবে। কাজেই বাড়িতে কোরআন, আমরা সবাই যারা আছি কেউ চোর ডাকাত দুর্নীতিবাজ না, সবাই ভালো, অথচ সমাজ ভালো হয় না। এই সমাজ ভালো করার জন্য আল্লাহর কোরআনের আইন ছাড়া 53 বছরে হয় নাই, কিয়ামত পর্যন্ত হবেও না। তো বাংলাদেশ জামাত ইসলামীর আমিরের কাছ থেকে আপনারা শুনেছেন, আমরা ক্ষমতায় যেতে চাই না, আমরা জনগণের খাদেম হতে চাই। আমরা পার্লামেন্টে যেতে চাই না, আমরা কোরআনকে পার্লামেন্টে নিয়ে যেতে চাই। আমরা পার্লামেন্টে যেতে চাই না, আমরা ইসলামকে পার্লামেন্টে নিয়ে যেতে চাই। আপনাদেরকে ডিসাইড করতে হবে, আপনারা কি এই দেশ দুনিয়াটা ভালো হোক এটা সত্যিই চান? তাহলে আমাদের কোন পথে থাকতে হবে? ইসলামের পথে না ইসলামের বাইরে?
ইসলামের পথে।
আল্লাহ যেন আমাদের কবুল করেন বলে আমিন।
আমিন।
কিভাবে হবে? 300 আসনের মধ্যে 200 আসন যদি জামাত ইসলামী পায়, সংসদে কোরআন যাবে, আর কোরআন যাওয়ার পর কোরআন অনুযায়ী একটি মানবিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে, যেটা সব দলের উপকারে লাগবে। হানাহানি, কাটাকাটি, দুর্নীতি, বেইনসাফি, অন্যায় কিচ্ছু থাকবে না, চুরি ডাকাতি থাকবে না, খুনে খুনি থাকবে না, নারী নির্যাতন থাকবে না, সবাই সুখে শান্তিতে থাকতে পারবো। মেয়ে বাইরে আছে, চিন্তা করা লাগবে না নিরাপদে বাড়িতে যাওয়ার জন্য, কিচ্ছু হবে না, এমন একটা রাষ্ট্র গড়ে উঠবে ইনশাল্লাহ। এখন আজকে একটু দেখতে চাই ওই কোরআন পার্লামেন্টে যাক, এটা আমরা কারা কারা চাই এটা আমরা বুঝতে পারবো। আপনাদেরকে এখন যারা ফোনগুলো